আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য জমজম সুইজের কালেকশন নিয়ে আসছি, একদম নতুন ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইসটা একটু পরেই বলে দিব আপনাদেরকে, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব, ধৈর্য সহকারে দেখবেন। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজম সুইচ থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। একটা একটা করে প্রতিটা ডিজাইন যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে দেখাই দিয়ে সবাইকে অনুরোধ রাখবো অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এই ডিজাইনটা দেখেন, খুবই রানিং একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর, একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হ্যাঁ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলোর। একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, মার্কেটে যেটা অরিজিনাল হয় জমজম সুইস লোন ওইটাই আছে, হ্যাঁ। দাম থাকবে হচ্ছে নয়শো টাকা করে এবং একসাথে পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি যদি কেউই নেন সেই ক্ষেত্রে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে, হ্যাঁ, এটা হচ্ছে অফার প্রাইস। দাম থাকবে এক পিস, দুই পিস, চার পিস নিলে দাম থাকবে হচ্ছে নয়শো করে। পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি যদি কেউই নেন একসাথে সেই ক্ষেত্রে শুধুমাত্র দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে, এটা অফার প্রাইস, হ্যাঁ। এটা হচ্ছে আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে অফার প্রাইস, হ্যাঁ। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম ইউনিক ডিজাইন। আর কাপড়গুলো খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে এবং পিওর সুতি, হ্যাঁ, একদম পিওর সুতি, কোনো রকম ভেজাল বা মিক্স থাকবে না, হ্যাঁ। এবং সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ এবং প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড় থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, হ্যাঁ। জমজম সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে এগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, হ্যাঁ। এটা সফ হোয়াইটের উপরে, হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুব রানিং একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হুম, অসম্ভব সুন্দর, প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর। তার চেয়েও বড় কথা হচ্ছে কাপড়ের মান খুবই ভালো, খুবই ভালো মানের কাপড় দিচ্ছি। দাম থাকছে হচ্ছে নয়শো করে, পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি নিলে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে। কেউ দামাদামি করবেন না, ভিডিওতে যেই দাম বলেছি এটাই একদম আমাদের, হ্যাঁ। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় ফ্রি সাইজের ওড়না থাকবে এবং প্রিয় সুতি থাকবে, হ্যাঁ। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। পুরান কাস্টমার যারা আছেন তাদের কোনো রকম অ্যাডভান্স লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। শুধু ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স লাগবে, হ্যাঁ। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব রানিং ডিজাইন, এটা কিন্তু আপনাদের খুব চাহিদার একটা ড্রেস, তাই নিয়ে আসছে এটা আবার আপনাদের জন্য। যেমন ব্যাকপার্টটা হচ্ছে এটা, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দিব আপনাদেরকে, সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সালোয়ার কাপড় হচ্ছে আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির সুতি সালোয়ার থাকবে, হ্যাঁ, খুব ভালো মানের সালোয়ার কাপড় থাকবে, কোনো লোকাল সালোয়ার না, হ্যাঁ, লোকাল বয়েল বা এরকম কিছু না, সালোয়ার থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। এটা ওড়নাটা হচ্ছে এটা অনেক বড় ওড়না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে হচ্ছে নয়শো করে, পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি একসাথে নিলে দাম পাবেন হচ্ছে অফার প্রাইস আটশো পঞ্চাশ করে। পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি একসাথে নিলে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে।
কেউই দামাদামি করবেন না, হ্যাঁ, ভিডিওতে যা বলে দিচ্ছি সেটাই একদম। হ্যাঁ, এটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোন, হ্যাঁ, লাক্সারি লাক্সারি জমজম সুইস লোন বলে এগুলারই, এতটা প্রিমিয়াম এটা। যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে এগুলো। ওড়নাটা একদম পিওর সুতি, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু খুব রানিং ডিজাইন, এটা কিন্তু আমরা খুব আগের থেকে বিক্রি করতেছি, এখন পর্যন্ত এটা চাহিদা অনেক, এখন পর্যন্ত এটা চাহিদা আলহামদুলিল্লাহ অনেক, এটা খুব ভালো সেল করতেছে আলহামদুলিল্লাহ। আমরা দ্রুত স্ক্রিনশট দিতে হবে এবং এগুলার পিকচার আপলোড দেওয়া থাকবে পেজে, কারো যদি ভিডিও দেখে যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে পিকচার আপলোড দেওয়া থাকবে পেজে, দেখে নিতে পারবেন ওখান থেকে ডিজাইন। হ্যাঁ, ব্ল্যাক কালার উপরে আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে ডিজাইনটা, ব্ল্যাক কালার উপরে। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো কিন্তু একদম নিউ ডিজাইন, এই ডিজাইনগুলো একদম নিউ ডিজাইন, যার যার লাগবে নিয়ে নেবেন। আমাদের পেজে এই ডিজাইনগুলো প্রথম দেখাচ্ছি। এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই কালারফুল ওড়না, ব্ল্যাকের সাথে একটু কালারফুল ওড়না যারা পছন্দ করেন নিতে পারেন, খুবই সুন্দর হবে। হ্যাঁ, খুবই সুন্দর হবে। দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে, দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে মিষ্টি রেড, হ্যাঁ, রেড কালার উপরে মিষ্টি রেড, খুব ক্যাটক্যাটা রেড না, একটু মিষ্টি রেড। হ্যাঁ, যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা দুইটা কালার, একটা রেড কালার আর একটা হচ্ছে পেস্ট কালার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সালোয়ারটা হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে এবং পিওর সুতি থাকবে। এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ইউনিক একটা ওড়না। এটা ওড়নাটা দেখেন একদম খুবই কিন্তু ইউনিক একটা ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু একদম ইউনিক। চার্জার লাগবে সুন্দর সুন্দর ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে হচ্ছে নয়শো করে, পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি নিলে দাম থাকবে সেক্ষেত্রে আটশো পঞ্চাশ করে। কেউ দামাদামি করবেন না, যার ভালো লাগবে নেবেন, হ্যাঁ, বুঝে শুনে তারপর অর্ডার করবেন কনফার্ম হয়ে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইচ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কথার সাথে কাজের মিল থাকলেই তারপরে নেবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা। যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেক ডিজাইন, যত দ্রুত সম্ভব দেখাই দিব আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, নেভি ব্লু কালার উপর, হ্যাঁ ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ একদম ইউনিক একটা ডিজাইন কিন্তু এটা। এটা ওড়নাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, এটা ওড়নাটা মারাত্মক লেভেলের সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এইটা হচ্ছে ওড়নাটা, চুনরি প্রিন্টের ওড়না, খুবই সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। এটা ওড়নাটা দেখছেন, ওড়না দেখলে সব আপুদের পছন্দ হয়ে যাবে, এতটা সুন্দর ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ নেভি ব্লু কালার, এটা দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে ডিপ জাম কালার, হ্যাঁ এই ডিজাইনটা হচ্ছে ডিপ জাম কালার, এটা হচ্ছে ডিপ জাম কালার উপর আছে, এটা হচ্ছে ডিপ জাম কালার উপর আছে। জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কালারটা হচ্ছে ডিপ জাম কালার, হ্যাঁ একদম ডিপ জাম কালার থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, হ্যাঁ বা ইউটিউবের থেকে যারা দেখবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ভিডিওটা। এই ডিজাইনটা দেখেন খুবই একটা রানিং ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। ডিজাইনটা একবার দেখেন কতটা সুন্দর। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ এবং হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, নিচটা খুব গর্জিয়াস থাকবে, হাতার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, গর্জিয়াস ডিজাইনের সাথে পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়না, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা ব্লু কালার, হ্যাঁ এটা হচ্ছে নেভি রয়্যাল ব্লু কালার, হ্যাঁ এটা রয়্যাল ব্লু কালার, একটু লাইট ব্লু যারা পছন্দ করেন নিতে পারেন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে না, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন আজকের খুবই সুন্দর এবং যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা কিন্তু অফ হোয়াইট কালার, হ্যাঁ ওড়নাটা কিন্তু একদম অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের সাথে খুব সুন্দর প্রিন্ট করা আছে, যার যার পছন্দ হয় নিয়ে নেবেন। হ্যাঁ এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। মিষ্টি কালার, হ্যাঁ এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, ব্যাক পার্টটা স্টার স্টার ডিজাইন করা আছে, যার যার লাগবে নিয়ে নেন। এই সুন্দর ডিজাইনটা যার যার লাগবে নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ইউনিক একটা ওড়না। হ্যাঁ, এটা ওড়নাটা দেখে কতটা সুন্দর। হ্যাঁ, ওড়নার ডিজাইনটা দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না এটার সাথে পাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, মন মতো ইউজ করবেন। হ্যাঁ, রং কস যদি ওঠে সেক্ষেত্রে চেঞ্জ করে নতুন একটা পাবেন। হ্যাঁ, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বল প্রিন্ট আপনাদের চাহিদার শীর্ষে, এটা খুবই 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 চাহিদা এটা আপনাদের বল প্রিন্টের এটা। হ্যাঁ, যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা অসম্ভব সুন্দর, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর রানিং একটা ডিজাইন। কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, পরে খুব আরাম পাবেন। রং কস তো গ্যারান্টি দিয়ে দিয়েছি, দাম তো থাকছে নয়শো করে। হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অনেক বড় ওড়না, পিওর সুতি ওড়না থাকবে, মন মতো ইউজ করতে পারবেন। হ্যাঁ, দুটো স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে আপনাদের। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন খুবই সোবার একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সোবার একটা ডিজাইন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। যার যার যেটা পছন্দ হবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির একদম সালোয়ার থাকবে, সালোয়ার কাপড়গুলো একদম সফট থাকবে। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে। হ্যাঁ, কোনো বয়েল খসখসা ওরকম সালোয়ার থাকবে না। আমাদের সালোয়ার কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির এবং নরম আরামদায়ক সালোয়ার থাকবে। হ্যাঁ, দুটো স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। যারা ইউটিউবতে দেখবেন তারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, মেরুন কালারের উপরে, মেরুন কালারের উপরে জামার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, একটু কালারফুল, দুই সাইড একটু কালারফুল থাকবে, মাঝখান দিয়ে ডিপ কালার থাকবে। যার যার পছন্দ হবে নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে মেরুন কালার উপর থাকবে, হালকা মেরুন কালার উপর সালোয়ারটা থাকবে। ওড়নাটা দেখি যদি, এইটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং অনেক বড় ফ্রি সাইজের ওড়না থাকবে। হ্যাঁ, গাও ঢেকে একদম মন মতো পড়তে পারো। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এগুলো একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখাই দেবো। এটার কথা কি বলবো, এটা তো সুপার ডুপার হিট ডিজাইন, এটার কথা কি বলবো, এটার কথা আসলে বলার মতো কিছু নাই। যা করবেন আপনারা ইনবক্সে অর্ডার করবেন আর নিয়ে নেবেন। এটা সুপার ডুপার হিট ডিজাইন, এটার ব্যাপারে বলার মতো কিছু নাই আমার। আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা সুপার ডুপার হিট ডিজাইন। যার লাগবে নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন, কারণ এগুলা থাকবে না। যে অফার প্রাইসে দিচ্ছি নয়শো করে, আবার পাঁচ পিস নিলে একসাথে আটশো পঞ্চাশ করে, লুটপাট অফার প্রাইস থাকবে না। যার যার লাগবে ভিডিও দেখার সাথে সাথেই স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। এটা ওড়নাটা দেখেন অফ হোয়াইটের উপরে, ওড়নার কালারটা কিন্তু খুবই একদম ঠান্ডা কালার, যার যার পছন্দ হবে নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট দিতে হবে এটা। হ্যাঁ, এটা যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। পিত কালার, এটা হচ্ছে পিত কালার, এটা দুইটা কালার, একটা পিঁয়াজ কালার একটা পিত কালার। এটা হচ্ছে পিত কালারটা, হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ ব্যাক পার্টটা এটা কিন্তু খুব রানিং ডিজাইন। আসলে এই ডিজাইনটার ব্যাপারে ওরকম করে কিছু বলার নেই। হ্যাঁ, যারা অনলাইনে কেনাকাটা করেন বা জমজম সুইজের কালেকশন কেনাকাটা করেন তারা এই ডিজাইনটার ব্যাপারে জানেন, অলরেডি জেনে গেছেন যে এই ডিজাইনটা কতটা রানিং ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা যার ভাল লাগবে নিয়ে নেন। পিত কালার, হ্যাঁ কালারটা কিন্তু খুবই একটা মানে সুন্দর কালার। হ্যাঁ, এই কালারটা মোটামুটি সবারই পছন্দের একটা কালার। এটা দুইটা কালার, দুইটা কালার খুব সুন্দর। এটা পিত কালার, হ্যাঁ এটা যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে পিঁয়াজ কালার, হ্যাঁ এটা হচ্ছে পিঁয়াজ কালার। এটা দুইটা কালার, একটা পিত কালার একটা পিঁয়াজ কালার। এটা হচ্ছে পিঁয়াজ কালারটা, আচ্ছা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, কারো যদি ভিডিও দেখে কালার বা ডিজাইন কোনো রকম বুঝতে সমস্যা হয়, আমি বলবো পেজে ঢুকে, আমাদের পেজে ঢুকে হচ্ছে পিকচার আপলোড দেওয়া থাকবে ড্রেসগুলার, সেক্ষেত্রে আপনার পেজে ঢুকে হচ্ছে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এবং আমাদের কথার সাথে কাজের একশো পার্সেন্ট মিল পাবেন ইনশাআল্লাহ। কারণ ব্যবসা একদিনের জন্য না, আজকে ভালো জিনিস দিলে হচ্ছে নেক্সট টাইম আবার নিবেন, একদিন বিক্রি করে কিন্তু আমাদের চলবে না। হ্যাঁ, তো হচ্ছে এগুলো রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় বলছি, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ই আপনারা ইনশাআল্লাহ পাবেন, এতটুকু বলতে পারি। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে আপুরা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা পিঙ্ক কালারের উপর, এটা খুব রানিং ডিজাইন, এটা খুব রানিং ডিজাইন। হ্যাঁ, এটা খুব একটা রানিং ডিজাইন। আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন। এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, যার যার লাগবে নিয়ে নেন। পিঙ্ক কালার, আছে। সালোয়ারটা হচ্ছে এটা, এবং প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার থাকবে এবং খুবই সফট। হ্যাঁ, সালোয়ার কাপড়গুলো খুবই সফট, পরে কিন্তু গরমে খুব আরাম পাবেন এতটুকু বলতে পারি। এই কাপড়গুলো পরে কিন্তু গরমে খুব আরাম পাবেন এতটুকু বলতে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর না? ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা, ডিজাইনটা দেখেন একবার, অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব সুন্দর ডিজাইনগুলা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। হলুদ কালার, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর এবং হাতার ডিজাইনটার সাথেই হচ্ছে ম্যাচিং করে হচ্ছে এই ডিজাইনটার ওড়নাটা করছে। হ্যাঁ, হাতার ডিজাইনটার সাথে হচ্ছে ম্যাচিং করেই হচ্ছে ওড়নাটা করছে। সালোয়ার কাপড় কিন্তু আমি আবার বলে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় থাকবে এবং জামার লং থাকবে হচ্ছে সাতচল্লিশ প্লাস এবং বডি থাকবে হচ্ছে আশি প্লাস। হ্যাঁ, জামার ফ্রি সাইজের কাপড়। হ্যাঁ, শুরুতেই বলা উচিত ছিল জামা হচ্ছে ফ্রি সাইজের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, অনেক বড় ওড়না এবং পিওর সুতি ওড়না থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। নেভি ব্লু কালার, হ্যাঁ এই কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, ডিপ কালার সালোয়ার থাকবে, নেভি ব্লু। এটা হচ্ছে ওটা ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এটা হোক ব্লু, সেটা হোক ব্লু কালার, সেটা হোক লাল কালার, সেটা হোক হালকা কালার, গাঢ় কালার, রং কস গ্যারান্টি আছে। রং কস নিয়ে কারো টেনশন করতে হবে না, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু ব্ল্যাক কালার উপরে, খুবই কালারফুল একটা ডিজাইন। হ্যাঁ, খুবই কালারফুল একটা ডিজাইন। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই কালারফুল একটা ডিজাইন। যার যার লাগবে এই ডিজাইনটা নিয়ে নেন। ব্ল্যাকের উপর একটু কালারফুল যারা পছন্দ করতে পারে, পছন্দ করেন তারা নিতে পারেন। এটা খুব সুন্দর আছে ডিজাইনটা। হ্যাঁ, ওড়নাটা দেখি তো, এটার এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, ব্ল্যাকের সাথে হচ্ছে পিঙ্ক কালার, ওনার ওনার কন্ট্রাস্টটা হচ্ছে ব্ল্যাকের সাথে পিঙ্ক কালার। হ্যাঁ, খুবই সুন্দর, একটু কালারফুল যারা পছন্দ করেন নিতে পারেন। হ্যাঁ, ডিজাইনটা আনকমন হবে, এতটুকু বলতে পারি ডিজাইনটা আনকমন হবে। টাইগার প্রিন্ট, ভাইরাল টাইগার প্রিন্টের মেরুন কালার। হ্যাঁ, ভাইরাল টাইগার প্রিন্টের মেরুন কালার। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, যত আনি ততই শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। এটা যত পিস আনি তত পিসই সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ, কারণ এটা এতটা রানিং ডিজাইন এবং কাপড় আমাদের আলহামদুলিল্লাহ একবার যারা নেবেন তারা কাপড়ের জন্য হলেও দ্বিতীয়বার নেবেন, এতটুকু বলতে পারি। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় ওড়না, ওড়নাগুলো অনেক বড় এবং ফ্রি সাইজের ওড়না। হ্যাঁ, আমাদের সালোয়ারের কাপড়, ওড়নার কাপড় কিন্তু ফ্রি সাইজ থাকবে একশো পার্সেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, অফ হোয়াইটের সাথে বোটল গ্রিন কালার কম্বিনেশন। হ্যাঁ, অফ হোয়াইটের সাথে বোটল গ্রিন কালার কম্বিনেশন খুবই সুন্দর। ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন, বানিয়ে পরলে কিন্তু দারুণ লাগবে। সালোয়ারটা কিন্তু বোটল গ্রিন কালার থাকবে, সালোয়ারটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা কিন্তু বোটল গ্রিন কালার থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দেন, যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা কিন্তু ডিপ ইয়েলো কালার, ডিপ ইয়েলোর সাথে ওড়নাটা থাকবে হচ্ছে কন্ট্রাস্ট গ্রিন কালার ওড়না থাকবে। হ্যাঁ, সবুজ কালার ওড়না থাকবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ওড়নার কন্ট্রাস্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখলে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর ওড়না এবং সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির সুতির ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, কাঁচা হলুদ কালার, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। পিকচার আপলোড দেওয়া থাকবে, দেখে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়না কিন্তু অনেক বড় এবং নামাজি ওড়না থাকবে, যার যার লাগবে নিয়ে নেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হয়, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, এটাও কিন্তু খুবই রানিং একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ, প্রতিটা ডিজাইন রানিং এবং প্রিমিয়াম কোয়ালিটির রং কস প্রতিটা ডিজাইনের গ্যারান্টি থাকবে। এবং আমাদের কাপড় নিয়ে কারো কোনো রকম টেনশন করতে হবে না, এতটুকু বলতে পারি। কাপড় নিবেন, মন মতো ইউজ করবেন। হ্যাঁ, কাপড় নিবেন, মন মতো ইউজ করবেন, আবার নিবেন, কাপড় নিয়ে কোনো টেনশন করতে হবে না, এতটুকু বলে দিতে পারি। আমাদের কাপড় কোয়ালিটি নিয়ে কারো টেনশন করতে হবে না, এতটুকু আমি ভিডিওর মধ্যে বলে দিতে চাচ্ছি আপনাদেরকে। নিঃসন্দেহে নিতে পারেন, কাপড় একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে।
এটা হচ্ছে ক্রিম কালার উপর, হ্যাঁ ক্রিম কালার উপরে আছে। ডিজাইনটা কিন্তু খুবই একটা ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন একটা। হ্যাঁ একটু হালকা কালার যারা পছন্দ করেন তারা নিতে পারেন। ডিজাইনটা কিন্তু খুবই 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 সুন্দর হবে। হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই ধৈর্য সহকারে একটু দেখবেন। আর একটু দেখাবো, আর দুই তিনটা কালেকশন আসে, কালেকশন আছে, এটা দেখাই দিব আপনাদেরকে। আচ্ছা, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা কালার, অরেঞ্জ কালার, খুব রানিং একটা ডিজাইন। হ্যাঁ এটা কিন্তু খুব রানিং ডিজাইন। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ একদম পিওর সুতি সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে হচ্ছে নয়শো টাকা করে। হ্যাঁ এক পিস দুই পিস চার পিস নিলে দাম থাকবে হচ্ছে নয়শো করে, পাঁচ পিস বা পাঁচ পিসের বেশি একসাথে নিলে সেই ক্ষেত্রে দাম থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ করে। হ্যাঁ কেউ দামাদামি করবে না। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে নতুন কাস্টমার হলে অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। যার যেটা লাগবে নিয়ে নেবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Anas Fashion Bd সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।